অস্টিওআর্থ্রাইটিস প্রবলেমটা নিয়ে কতদিন ধরে ভুগছেন? মোটামুটি পাঁচ বছর, কাছাকাছি পাঁচ বছর।
পাঁচ বছর।
আপনি এখানে এসেছেন অস্টিওআর্থ্রাইটিস ট্রিটমেন্ট, মানে অস্টিওআর্থ্রাইটিসের প্রবলেম দুটো হাঁটুতে, তাতে আপনার কি কি অসুবিধা হতো?
হুম, দুটো হাঁটুতে।
চেয়ার থেকে
উঠতে দাঁড়াতে আমার এক মানে একটু সাপোর্ট নিয়ে উঠতে হতো।
সাপোর্ট নিয়ে উঠতে হতো,
ঘুম থেকে মেন প্রবলেম হচ্ছে ঘুম থেকে উঠে আমি হাঁটতে একটু অসুবিধা হতো, বা মাঝরাত্রে যদি আমি ওয়াশরুমে যেতাম তাতেও খুব কষ্ট হতো, মানে হামাগুড়ি দিয়ে প্রায় হামাগুড়ি, মানে খাট ধরে ধরে যেতে হতো।
বেড থেকে ওয়াশরুমে যেতে হতো, মানে এখন আমরা ওনার একটা সোনোগ্রাম রিপোর্ট পেয়েছি, একটু দেখিয়ে নিই। সোনোগ্রামটা আমাদের হিপ টু টো, এই হিপ টু টো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা মাইল্ড ভ্যালগাস ডিফর্মিটি আছে। আমরা দেখতে পাচ্ছি head of the femur mid point থেকে আমরা সোজাসুজি একটা লাইন ড্র করা হয়েছে, যেটা একদম মিড অ্যাঙ্কেল অব্দি, anterior part of the mid ankle. সেই জায়গাটায় দেখছি আমাদের যে মিড পয়েন্ট থেকে যাওয়ার কথা ছিল লাইনটা, সেটা shifted to the lateral side. That means এটা ভ্যালগাস ডিফর্মিটিতে চলে এসছে, যার জন্য আমাদের যে বডি ওয়েট, আমাদের যে বডি ওয়েট শিফটিংটা, ওই শিফটিংটা আমাদের পা থেকে সাইডে চলে এসছে। উনি যখন হাঁটতে যেতেন তখন সবসময় ওই ভেতরের দিকে মিডিল পার্টটায় ব্যথা করতো।
হ্যাঁ,
করুন, লাগলে বলবেন। লাগছে?
না
গুড। আপনি কি আগে পাটাকে ভাঁজ করতে পারতেন?
না, এতটা পারতাম না।
এতটা পারতেন না তো?
না, মানে এই যদি বা এটাতে পারতাম, সোজা হয়ে শুয়ে খুব কষ্ট হতো।
ওকে ওকে, শুয়ে থাকুন, শুয়ে থাকুন, শুয়ে থাকুন। ইজি ইজি মা, গুড। ছেড়ে দিন হালকা। ইজি ইজি মা, ইজি, হালকা। এই পাটা দেখি মা, হালকা। হ্যাঁ, ওটাই
হুম,
একদম ভালো লাগছে।
নর্মালি। হ্যাঁ, অনেক লাইট ফিল করছি,
বসুন। আপনি
লাইট ফিল করছি কিন্তু।
লাইট ফিল করছেন। মোটামুটি আমরা লাস্ট সেশনের দিকেই, তো এই কদিন সেশন নেওয়ার পর যে প্রবলেমগুলো আপনার ছিল সেটা এখন কতটা আছে, বা রাত্রে ঘুমাতে পারছেন কিনা, হাঁটতে পারছেন কিনা, সেটা একটু বলুন।
হ্যাঁ, রাত্রিরে আমার পিসফুল ঘুম হচ্ছে, যারা ডিস্টারবেন্স একটু যেটা বয়স হলে সেটা আলাদা রিগার্ডিং this, আদারওয়াইজ আমার হাঁটা চলা অনেক ফ্রি হয়ে গেছে।
হ্যাঁ, হুম, ব্যথা কেমন আছে?
ব্যথা টাচউড এখন অবধি সেটা ফেলতে নেই, হাঁটুতেও নেই, পায়ের চেটুতেও নেই, না, খুবই ভালো আছে।
আর নেই? ব্যথা একদমই নেই, পায়ের চেটোতেও নেই, খুব ভালো আছেন। এক্সারসাইজ গুলো করছেন?
ডেইলি দুবেলা এক্সারসাইজ উইথ বরফের ওইটা দিচ্ছি।